উনি চলে আসছেন, আল্লাহ তাআলা কবুল করুন।
কেমন আছেন? জি আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
জি ইনশাআল্লাহ আমরা জবান বন্ধ রাখি, কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। ওলামাদের সামনে আসলে আদবের সহিত সবসময় বসবেন এবং জবান বন্ধ রাখবেন, খেয়াল করবেন ওলামাদের চেহারার দিকে তাকাইবেন। আল্লাহ যদি কোনো আলেমকে কবুল করে নেয় আর তার চেহারা দিয়ে যদি আপনি তাকান, আল্লাহ সগীরা গুনাহগুলি সাথে সাথে মাফ করে দিবেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। তাহলে আমি ওই আমার মা কেউ কইলেও আমি ওয়াজ করতাম না, আমার অভ্যাস, আমি তিরিশ বছরের ভিতরে কোনো বক্তা স্টেজে রেখা কথা বলি না। এটা মুরাদ সাহেবের সাক্ষী আছে। মুরাদ সাহেবের লোক আজকে দেখা হয়েছে, বিষয়টা তো এরকম না। ওনার ওয়াজের শুরু থেকে ওনার সাথে আমার দেখা কম আর বেশি। এটা আদবের খেলাফ, বক্তা বসায় আমি কথা বলি না। আমি একটা দাওয়াত দিয়ে যাই, দাওয়াত রইল আগামী চোদ্দ তারিখ, জোরে কোন কত তারিখ? আজকে কত তারিখ? চার তারিখ, আর দশ দিন পরে আগামী চোদ্দই ডিসেম্বর আমি যেখানে ঈদের নামাজ পড়াই পূর্ব এলাকায় বড় মোড়া, বড় মোড়া ঈদগাহ মাঠে আল্লামা হযরত মাওলানা হাফেজ অলিউল্লাহ আশিকি সাহেব আসবেন। কে আসবেন? হাফেজ মাওলানা অলিউল্লাহ আশিকি সাহেব, যিনি দীর্ঘ দীর্ঘ মানে সময় পর্যন্ত, মানে অনেক বছর এই দেশে মাঠে ময়দানে আহলে সুন্নাত জামাতের আকীদার ব্যাপারে কথা বলে গেছেন। উনি ইনশাআল্লাহ উনি আমাদের মুরব্বী আল্লামা হযরত মাওলানা হাফেজ অলিউল্লাহ আশিকি সাহেব, উনি আগামী চোদ্দ ডিসেম্বর বড়মোড়া রায়ের মোড়া ঈদগাহ মাঠে আসবেন। আপনাদের দাওয়াত।